আবুল সরকার নামে একজন বাউল শিল্পী আছে। ওই বাউল শিল্পী হয়তো আমরা গ্রামের মানুষ জানি না, জানার জন্য বলতেছি। এই বাউল সরকার বলছে আল্লাহর নামে সে বেয়াদবি করছে। কন্যা নাউজুবিল্লাহ। কেমন বেয়াদবি করছে? বলে আল্লাহ একজন হইছে কে, আল্লাহ দুই একজন হইলে তো আল্লাহর সম্মান আরো বেশি থাকতো। কন্যা নাউজুবিল্লাহ। এই আউল বাউল সরকারে আল্লাহর নামের সাথে বেয়াদবি করছে, আল্লাহর শানের সাথে বেয়াদবি করছে। এই জন্য বলতে চাই, এই দুনিয়ার জমিনে আল্লাহ গোটা পৃথিবীর মধ্যে আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না। আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর থেকে আর অদ্বিতীয় কেউ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের এক। আর এই আবুল সরকার বাউল বলছে আল্লাহ যদি কয়েকজন হইতো হতে ভালো হইতো। কন্যা নাউজুবিল্লাহ। ওনারে আমাদের ওলামায়ে কেরাম কঠিন ভাবে আলেমরা মাঠে ময়দানে নামছে, ওনাকে গ্রেফতার করছে। কোন আলহামদুলিল্লাহ। এরপরে ফরহাদ মাজহার নামে আরেকজন লোক, ওই লোক বলছে এই আবুল সরকার বাউলকে গ্রেফতার করছে, আমার মাইন্ডে লাগছে। কোন নাউজুবিল্লাহ। সে বেঈমান হয়ে গেছে, তার ঈমান নাই। আল্লাহর শানের সাথে যে বেয়াদবি করেছে, আল্লাহর নামের সাথে যে বেয়াদবি করেছে, ওই সমস্ত নাস্তিকার মুরতাদের পক্ষ যারা নিবে, ওই সমস্ত নাস্তিকার মুরতাদরা দুনিয়াতে কাফের হয়ে মরবে। কথা কোন ঠিক কিনা? তার বলে মাইন্ডে লাগছে, সে মুসলমান হইলেও বেঈমান হয়ে গেছে। কথা ঠিক কি ঠিক না? এই জন্য আমরা আজকে বলতে চাই, মুসলমান হিসাবে ইমানি আওয়াজ দেওয়া দরকার। আমরা বলতে চাই, এই আবুল সরকার আবুল আর ফাউল বাউল তাকে গ্রেফতার করছি ঠিক, কিন্তু আমরা এই গ্রেফতারের পরোয়ানা মানি না। এই ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাইলে এই ইসলাম আমাদের বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম ধর্মাবলম্বী, ওই মুসলমানের দেশে কোনো বেঈমান আমার আল্লাহকে নিয়ে অবমাননা করবে, মুসলমান ইমানওয়ালা কোনো মানুষ সহ্য করতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলি, সরকার বাহাদুরের কাছে, অন্তর্বর্তী সরকার বাহাদুরের কাছে বলতে চাই, এই আবুল সরকার বাউলার ফাউলকে প্রকাশ্যে দিবালোকে জনসাধারণের সামনে আমরা তার ফাঁসির রায় ঘোষণা করতে আমরা দেখতে চাই, আমরা তার ফাঁসি চাই। ওই ফাঁসির জন্য যদি আল্লাহর ইজ্জত বাঁচানোর জন্য, নবীর ইজ্জত বাঁচানোর জন্য যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, রক্ত দিব, জীবন দিব। এরপরেও মুসলমান হিসাবে, ইমানওয়ালা হিসাবে আল্লাহর ইজ্জতের উপরে কোনো বেঈমানকে, কোনো নাস্তিককে আমরা কটাক্ষ করতে দিতে পারি না, পারি না। কথা কোন ঠিক কিনা?
তাকবীর।